আসসালামু আলাইকুম। ঈমানের আলোর পথে যাত্রা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন এক যাত্রার গল্প শুনব যা কোনো সাধারণ সফর ছিল না। এটি ছিল সময়ের বিরুদ্ধে এক অবিশ্বাস্য যাত্রা। এমন একদল যুবকের গল্প যারা একটি মুহূর্তের জন্য ঘুমিয়েছিল, কিন্তু জেগে উঠেছিল ৩ শতাব্দী পর। পবিত্র কুরআনে আল্লাহ যাদের কথা বলেছেন আসহাবে কাহাফ বা গুহাবাসী। এই গল্প শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এটি আমাদের শেখাবে কিভাবে ঈমানের শক্তি সময় এবং মৃত্যুকেও হার মানাতে পারে। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দী, রোমান সাম্রাজ্য তখন তার ক্ষমতার শীর্ষে। সম্রাট ডেসিয়াস, ইতিহাসে যিনি দাকিয়ানুস নামে পরিচিত, তার নিষ্ঠুরতা আর মূর্তি পূজার অহংকারে মত্ত। তার সাম্রাজ্যের প্রতিটি শহরে ছড়িয়েছিল শিরকের অন্ধকার। আফস শহরও এর ব্যতিক্রম ছিল না। শহরের প্রতিটি চত্বরে ছিল পাথরের দেবতাদের নিষ্প্রাণ চোখ, যাদের সন্তুষ্ট করার জন্য চলত পশু বলি, এমনকি কখনো কখনো নরবলিও। মানুষ তাদের সৃষ্টিকর্তাকে ভুলে এমন সব মূর্তির সামনে মাথা নত করত যা না শুনতে পায়, না দেখতে পায়, না কারো কোনো উপকার করতে পারে। এই শহরেরই রাজপরিবারের সাথে সম্পর্কিত ছিল কয়েকজন যুবক। তাদের নাম ছিল ইয়মলিকা, মাকসালমিনা, কাশফতিয়াস, তামলিকা এবং আরও কয়েকজন। তারা ছিল শহরের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তাদের জীবনে কোনো অভাব ছিল না। সম্পদ, সম্মান আর যৌবনের উচ্ছ্বাস সবকিছুই ছিল। কিন্তু তাদের অন্তরে ছিল এক গভীর শূন্যতা। তারা দেখত কিভাবে তাদের চারপাশের মানুষেরা বিবেকহীনভাবে পাথরের মূর্তির পূজা করছে। রাতের অন্ধকারে তারা গোপনে একত্রিত হতো। তাদের আলোচনায় থাকত না কোনো দুনিয়াবি মোহ, থাকত শুধু এক অদ্বিতীয় স্রষ্টার সন্ধান। এক রাতের দৃশ্য। শহরের বাইরে এক নির্জন বাগানে তারা মিলিত হয়েছে। ইয়ামলিকা, যে ছিল তাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী, সে বলল, বন্ধুরা, আমরা আর কতদিন এই ভণ্ডামির অভিনয় করব? দিনের আলোতে আমরা সম্রাটের ভয়ে দেবতাদের সামনে মাথা নত করি, আর রাতের অন্ধকারে এক আল্লাহর কাছে ক্ষমা চাই। এই পাথরের মূর্তিগুলো, যাদের আমরা নিজেদের হাতে তৈরি করি, তারা কিভাবে আমাদের রব হতে পারে? মাকসালমিনা বলল, কিন্তু আমরা কি করতে পারি ইয়ামলিকা? পুরো সাম্রাজ্যই এই শিরকে ডুবে আছে। সম্রাট দাকিয়ানুস নিজে এই মূর্তি পূজার সবচেয়ে বড় রক্ষক। তার বিরুদ্ধে কথা বলার অর্থ সাক্ষাৎ মৃত্যু। তাদের এই গোপন আলোচনা চলতেই থাকল। তাদের অন্তরে তাওহিদের আলো ধীরে ধীরে আরও প্রজ্বলিত হচ্ছিল। তারা বুঝতে পারছিল সত্য এক, আর সেই সত্যের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে তারা প্রস্তুত। খুব শীঘ্রই সেই পরীক্ষার দিন এসে গেল। সম্রাট দাকিয়ানুস এক বিশাল উৎসবের আয়োজন করল এবং সাম্রাজ্যের সকল প্রজাকে শহরের প্রধান মন্দিরে এসে দেবতাদের উদ্দেশ্যে বলি দেবার নির্দেশ দিল। এই সম্ভ্রান্ত পরিবারের যুবকদেরও সেখানে উপস্থিত থাকার জন্য রাজকীয় ফরমান পাঠানো হল। উৎসবের দিন মন্দিরের চত্বর লোকে লোকারণ্য। ধূপের ধোঁয়া আর বলির পশুর রক্তে বাতাস ভারী হয়ে আছে।
সম্রাট নিজে তার সিংহাসনে বসে আছে, তার চোখে ক্ষমতার দম্ভ। এক এক করে সবাই দেবতাদের সামনে মাথা নত করছে, বলি দিচ্ছে। এবার সেই যুবকদের পালা। তারা একে অপরের দিকে তাকালো। তাদের চোখে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল ঈমানের দৃঢ়তা। তারা নীরবে দাঁড়িয়ে রইল, সিজদা করল না। সম্রাট দাকিয়ানুসের তীক্ষ্ণ চোখ এড়াল না। সে ক্রোধে ফেটে পড়ল, কারা তোমরা যারা সম্রাটের আদেশ অমান্য করার সাহস দেখাচ্ছ? সৈন্যরা তাদের টেনে হিঁচড়ে সম্রাটের সামনে নিয়ে এলো। সম্রাট তাদের সম্ভ্রান্ত পরিচয় জানতে পেরে আরও অবাক হল। সে গর্জন করে বলল, তোমাদের এত বড় স্পর্ধা! তোমরা কি জানো না দেবতাদের অস্বীকার করার শাস্তি কি? ইয়ামলিকা নির্ভীক কণ্ঠে উত্তর দিল, হে সম্রাট, আমরা সেই দেবতাদের পূজা করতে পারি না যারা নিজেদেরই রক্ষা করতে পারে না। আমাদের রব তিনি, যিনি এই আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা। আমরা কখনো তাকে ছাড়া আর কাউকে ডাকব না। তাদের এই উত্তরে পুরো দরবার স্তব্ধ হয়ে গেল। সম্রাটের মুখে বিস্ময় আর ক্রোধের এক অদ্ভুত মিশ্রণ। সে তার মন্ত্রীদের সাথে পরামর্শ করল। সম্ভ্রান্ত পরিবারের সন্তানদের এভাবে হত্যা করলে রাজ্যে বিদ্রোহ দেখা দিতে পারে। তাই সে একটি কৌশল অবলম্বন করল। সে বলল, তোমরা বয়সে তরুণ, হয়তো আবেগের বশে ভুল করছ। আমি তোমাদের কিছু সময় দিলাম। এর মধ্যে তোমরা হয় আমার দেবতাদের মেনে নেবে, নতবা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে। এই বলে সে তাদের রাজকীয় পোশাক খুলে নিয়ে সাধারণ পোশাক পরিয়ে দিল এবং তাদের নাম রাজদরবার থেকে মুছে ফেলার নির্দেশ দিল। এটি ছিল একটি মনস্তাত্ত্বিক চাপ, একদিকে মৃত্যুর ভয়, অন্যদিকে সম্মান ও সম্পদ হারানোর যন্ত্রণা। যুবকেরা বুঝতে পারল যে এই শহরে থেকে তাদের ঈমান রক্ষা করা সম্ভব নয়। তারা এক গভীর রাতে শহর থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। তাদের সাথে ছিল শুধু তাদের ঈমান আর আল্লাহর উপর ভরসা। তারা তাদের পরিবার, সম্পদ, সম্মান সবকিছু পেছনে ফেলে এক অনিশ্চিত যাত্রায় বের হল। শহর থেকে বের হয়ে তারা পাহাড়ি পথের দিকে এগিয়ে চলল। পথমধ্যে নামে একটি কুকুর তাদের পিছু নিল। তারা কুকুরটিকে বারবার তাড়িয়ে দেবার চেষ্টা করলেন, কারণ তারা চাইছিলেন না কোনো প্রাণী তাদের কারণে বিপদে পড়ুক। কিন্তু কুকুরটি কিছুতেই তাদের সঙ্গ ছাড়ল না। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা, যেন তিনি বলছেন, আমি তোমাদের সাথে আছি। অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা পাহাড়ের গভীরে একটি নির্জন এবং প্রশস্ত গুহার খুঁজে পেল। গুহাটি ছিল অন্ধকার, কিন্তু তাদের কাছে সেটি সম্রাটের জাঁকজমকপূর্ণ প্রাসাদের চেয়েও বেশি নিরাপদ মনে হল। ক্লান্ত, ক্ষুধার্ত এবং মানসিক বিপর্যস্ত যুবকেরা সেই গুহার ভেতরে আশ্রয় নিল। তারা জানত না তাদের ভবিষ্যৎ কি, তারা শুধু জানত তাদের রব তাদের সাথেই আছেন। গুহার ভেতরে বসে তারা একে অপরের দিকে তাকাল। তাদের চোখে ভয় নয়, ছিল এক অদ্ভুত প্রশান্তি। তারা সবাই একসাথে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করল।
পবিত্র কুরআনে সেই দোয়াটি এভাবেই বর্ণিত হয়েছে, রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাহ ওয়াহাই লানা মিন আমরিনা রাশাদা। অর্থ, হে আমাদের রব, আপনি নিজের পক্ষ থেকে আমাদের উপর রহমত বর্ষণ করুন এবং আমাদের জন্য আমাদের কার্যকলাপ সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। এই দোয়া করার পরই এক অদ্ভুত তন্দ্রা তাদের আচ্ছন্ন করে ফেলল। আল্লাহ বলেন, অতপর আমি গুহার মধ্যে বহু বছরের জন্য তাদের কানের উপর ঘুমের পর্দা ফেলে দিলাম। তাদের ঘুম ছিল সাধারণ ঘুম নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক নিদ্রা। তারা ঘুমিয়ে পড়ল, আর তাদের বিশ্বস্ত কুকুরটি গুহার প্রবেশমুখে দুই পা প্রসারিত করে পাহারায় রত ছিল। দেখে মনে হতো সে জেগে আছে, কিন্তু সেও ছিল গভীর ঘুমে। এরপর শুরু হল সময়ের এক অবিশ্বাস্য খেলা। গুহার বাইরে পৃথিবীর চেহারা বদলে যেতে লাগল। দিন গড়িয়ে রাত হল, ঋতু পরিবর্তিত হল। সম্রাট দাকিয়ানুস মারা গেল, তার সাম্রাজ্য ধ্বংস হল। নতুন নতুন রাজা এলো, নতুন সভ্যতা গড়ে উঠল। যে রোমান সাম্রাজ্য ছিল মূর্তি পূজার কেন্দ্র, সেই সাম্রাজ্যেই ধীরে ধীরে খ্রিস্ট ধর্মের প্রসার ঘটল এবং মানুষ এক আল্লাহর ইবাদতের দিকে ফিরে এলো। শত শত বছর পেরিয়ে গেল, কিন্তু গুহার ভেতরে সেই যুবকেরা ঘুমিয়ে রইল, যেন সময় তাদের জন্য থেমে গেছে। আল্লাহ সূর্যের গতিপথও এমনভাবে নিয়ন্ত্রণ করলেন যেন সরাসরি রোদ তাদের শরীরে না লাগে। তুমি সূর্যকে দেখবে, যখন তা উদিত হয় তখন তাদের গুহা থেকে ডান দিকে সরে যায় এবং যখন তা অস্ত যায় তখন তাদের থেকে বাম দিকে চলে যায়, আর তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থান করছে।
৩০৯ বছর পর আল্লাহর হুকুমে তাদের ঘুম ভেঙে গেল। ইয়ামাল্লিকা প্রথমে জেগে উঠল। সে চোখ কচলে চারদিকে তাকাল। তার বন্ধুরা তখনও ঘুমিয়ে। সে তাদের জাগিয়ে তুলে বলল, আমরা কতক্ষণ ঘুমিয়েছি বলে তোমাদের মনে হয়? একজন উত্তর দিল, হয়তো একদিন বা তার কিছু অংশ। তাদের সবারই তাই মনে হচ্ছিল। দীর্ঘ ঘুমের কোনো অনুভূতি তাদের ছিল না। তাদের শরীর ছিল সতেজ, পোশাক ছিল আগের মতোই, কিন্তু তাদের পেটে ছিল তীব্র ক্ষুধা। তারা সিদ্ধান্ত নিল, তাদের মধ্যে থেকে একজনকে খুব সাবধানে শহরে পাঠানো হবে খাবার আনার জন্য। এই দায়িত্ব দেওয়া হল তামাল্লিকাকে, কারণ সে ছিল সবচেয়ে চটপটে। তারা তাদের কাছে থাকা কিছু রূপার মুদ্রা তাকে দিয়ে বলল, খুব সাবধানে যাবে, খেয়াল রাখবে কেউ যেন আমাদের পরিচয় জানতে না পারে, কারণ তারা যদি আমাদের সন্ধান পায় তবে তারা আমাদের হয় পাথর মেরে হত্যা করবে অথবা জোর করে তাদের ধর্মে ফিরিয়ে নেবে। তামাল্লিকা গুহা থেকে বেরিয়ে এলো, কিন্তু বাইরের জগৎ দেখে সে হতবাক হয়ে গেল। যে পথ দিয়ে তারা এসেছিল সেই পথের কোনো চিহ্ন নেই। চারদিকে অচেনা গাছপালা, নতুন নতুন স্থাপনা। সে ভয়ে ভয়ে শহরের দিকে এগিয়ে চলল।
শহরের প্রবেশদ্বারও বদলে গেছে। সে শহরের ভেতরে প্রবেশ করে আরও বেশি অবাক হল। মানুষের পোশাক ভিন্ন, তাদের কথা বলার ভঙ্গি ভিন্ন এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সে দেখল কিছু লোক প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে এবং দেয়ালে ক্রুশ চিহ্ন আঁকা, যা এক আল্লাহর উপাসনারই একটি পরিবর্তিত রূপ ছিল। সে ভাবল, সে কি স্বপ্ন দেখছে, নাকি দাকিয়ানুসের লোকেরা তাকে ধরার জন্য কোনো নতুন ফাঁদ পেতেছে? ভয়ে কাঁপতে কাঁপতে সে একটি রুটির দোকানে গেল এবং একটি রুটি চাইল। রুটিওয়ালাকে যখন সে তার রূপার মুদ্রাটি দিল, তখন দোকানি মুদ্রাটি হাতে নিয়ে চমকে উঠল। এটি ছিল শত শত বছর আগের পুরনো মুদ্রা, যার উপর ছিল সম্রাট দাকিয়ানুসের ছবি। দোকানি চিৎকার করে উঠল, তুমি গুপ্তধন পেয়েছ, বলো কোথায় লুকিয়ে রেখেছ বাকি মুদ্রা? মুহূর্তের মধ্যে সেখানে ভিড় জমে গেল। সোলজার্স এসে তামাল্লিকাকে ধরে নিয়ে গেল রাজ্যের নতুন শাসকের কাছে। সেই শাসক ছিলেন একজন ন্যায়পরায়ণ এবং ইমানদার খ্রিশ্চান। তিনি তামাল্লিকার ভীত সন্ত্রস্ত চেহারা এবং তার প্রাচীন পোশাক দেখে অবাক হলেন। তিনি তাকে অভয় দিয়ে পুরো ঘটনা শুনতে চাইলেন। তামাল্লিকা কান্না জড়িত কণ্ঠে তার এবং তার বন্ধুদের পালিয়ে আসার পুরো কাহিনী বর্ণনা করল। সে বলল, তারা সম্রাট ডাকিয়নেসের অত্যাচার থেকে বাঁচতে একটি গুহার আশ্রয় নিয়েছিল এবং ভেবেছিল মাত্র এক রাত ঘুমিয়েছে। তার কথা শুনে রাজা এবং তার সভাসদেরা হতবাক হয়ে গেলেন, কারণ সম্রাট দাকিয়নসের শাসনকাল ছিল ৩০০ বছরেরও বেশি আগের ঘটনা। তখন রাজ্যে পুনরুত্থান এবং পরকাল নিয়ে মানুষের মধ্যে সন্দেহ দানা বেঁধে গিয়েছিল। রাজা বুঝতে পারলেন এটি আল্লাহর পক্ষ থেকে এক জীবন্ত নিদর্শন, যা প্রমাণ করে যে আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম। রাজা এবং শহরের হাজার হাজার মানুষ তামাল্লিকার সাথে সেই গুহার দিকে রওনা হলেন। গুহার কাছে পৌঁছে তামাল্লিকা বলল, আপনারা এখানে অপেক্ষা করুন, আমি আগে গিয়ে আমার বন্ধুদের খবর দিই, নতুবা তারা আপনাদের দেখে ভয় পেয়ে যেতে পারে। তামাল্লিকা গুহায় প্রবেশ করে তার বন্ধুদের সব ঘটনা খুলে বলল। তারা বুঝতে পারল তারা একদিন নয়, বরং ৩০৯ বছর ঘুমিয়েছিল। তারা আল্লাহর শুকরিয়া আদায় করল, যিনি তাদের ঈমানকে রক্ষা করেছেন এবং তাদেরকেই পুনরুত্থানের এক নিদর্শন হিসেবে ব্যবহার করেছেন। রাজা এবং মানুষ যখন গুহার ভেতরে প্রবেশ করল, তখন তারা সেই যুবকদের শান্ত নুরানি চেহারা দেখে আল্লাহর মহিমায় সিজদায় লুটিয়ে পড়ল। তারা বুঝতে পারল আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। তাদের মিশন শেষ হয়েছিল। তারা পৃথিবীতে ফিরে এসেছিল শুধু একটি বার্তা দেওয়ার জন্য। আর সেই বার্তা দেওয়া হয়ে গেলে তারা সবাই একসাথে আল্লাহর কাছে দোয়া করল যেন তিনি তাদের রূহ কবজ করে নেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। সেই গুহার ভেতরেই তারা সবাই শান্তিপূর্ণভাবে মৃত্যুবরণ করলেন। রাজা সিদ্ধান্ত নিলেন, এই অলৌকিক ঘটনার স্মৃতিকে ধরে রাখার জন্য তিনি এই গুহার উপর একটি মসজিদ বা উপাসনালয় নির্মাণ করবেন, কারণ এটি এখন এক পবিত্র স্থান। আসহাবে কাহাফের এই গল্প শুধু একটি অলৌকিক কাহিনী নয়, এটি আমাদের জন্য এক শক্তিশালী বার্তা।
এটি শেখায় ঈমানের শক্তি সময়ের চেয়েও শক্তিশালী। এটি শেখায় আল্লাহর পরিকল্পনা মানুষের কল্পনার ঊর্ধ্বে। আর সবচেয়ে বড় শিক্ষা হল, আল্লাহ যেমন ৩০৯ বছর পর এই যুবকদের জাগিয়ে তুলতে পারেন, তেমনি তিনি কিয়ামতের দিন কবর থেকে সমস্ত মানুষকে পুনরুত্থিত করতে সক্ষম। যারা পরকাল নিয়ে সন্দেহ করে, তাদের জন্য এই যুবকেরা এক জীবন্ত প্রমাণ। তাদের জীবন ছিল ঈমানের জন্য এক যাত্রা, তাদের ঘুম ছিল আল্লাহর এক নিদর্শন, আর তাদের মৃত্যু ছিল এক মহাকালের শিক্ষা। ঈমানের আলোর পথে আজকের এই অবিশ্বাস্য যাত্রা যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হন, কারণ কোরআনের পাতায় এমন আরও অনেক বিস্ময়কর গল্প অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম।